দাদা, আমার বউ আজ 20 বছর হলো মারা গেছে। সত্যি কথা বলতে আমার দুটো ছেলে ছিল, তাদের কোলেপিটে করে আমি মানুষ করেছি। মানুষ করে দু ভাই একই বাড়ির দু বোনকে বিয়ে করেছে। সত্যিকারের দু ভাই ভাইরা ভাই হচ্ছে, ভাই ভাই কি মিল, কি বলবো দাদা, বুনে বুনে কি মিল। সত্যি কথা বলতে কি ভাই বোনে এত সব সব মিল হয়েছে ওরা, আর কি বলবো, ভাইরা ভাই আর শালি সব একসঙ্গে থাকে। কি বলবো, আমি বাড়ির বুড়ো, সবাই মিলে কি বলবো এত খাচ্ছে, আমি খেয়ে আর পারিনি। সত্যি কথা বনে বনে কি হয়েছে জানিনি, এও ছাড়ি হয় না, ও ছাড়ি হয় না, ভাই ভাই কেউ কারো ছাড়ি হয় না, ভাই ভাই আলাদা হয়ে গেছে, বুড়োর আর কেউ খেতে দেবে নে, মানে আমাকে। আমি সেই জন্য গ্রাম শুদ্ধ লোক ডেকেছি, বিচার করে সবাই বললো বড়টার কাছে এক মাস আর ছোটটার কাছে এক মাস। সত্যি কথা বলতে কি দাদা, বড় বৌমা সেই প্রথম দিন ঝগড়া করে যা বাপের বাড়ি উঠে গেছে, এক মাস ভোর আর বাড়ি আসে নে। তা বুড়ো খাবে কার কাছে? ছোট বৌমার কাছে গিয়ে বলতেছি, মা তুমি আমার খেতে দাও। বলে কে, তুই কি আমার ভাগে পড়েছি আমি তোর খেতে দেবো? সেই যে এক মাস হয়ে গেছে, বড় বৌমা এসে ঘরে, ছোট বৌমা এবার রেগে গেছে বাপের বাড়ি। এবার খাবো কার কাছে? এবার সবাই মিলে বলল ঝগড়াঝাটির দরকার নেই, তুমি ইয়ে করো, এক বেলা বড়টার কাছে এক বেলা ছোটটার কাছে। তাই বড়টার ভাগে পড়েছি, দেখি বড় বৌমা কি খাওয়ায়।
ও বর্দি, সারা পাড়াময় গরু খুঁজা খুঁজিছে, বুড়ার আর খুঁজে পাইনি। কইটি বুড়া মানুষ তুই খাউটু টাউটু বসে আছু, তা বসে রইবু, আমার ফোনটা ধরলে তো আমি গোটে ভিডিও বানাই। ও মা, সে পোড়া মুয়া কাই চলিছে তার খুঁজে পাই।
ও বাবা, এ গ্যাস সিলিন্ডার কোথায় ছিল?
দেখছ, তার আমি গোটা পাড়া খুঁজিটি আসছে, কাই বসে আছে দেখো। আই উঠিয়া
বলে ও মা, আমার খেতে দেবে বলে এসছো?
তোকে খাইতে তো বাবা আসছি, তুই তো মোর ফোনটা ধরবো, আমি তো গোটে ভিডিও বানিব।
ও আমি ফোন ধরলে তুমি ভিডিও করবে?
হ্যাঁ,
তা দাও মা, তোমার সারাদিন ভিডিও করো, খেতে দিবি তো মা?
ও সামনের মায়
সামনে ধরবো, বলো 1 2 3 স্টার্ট।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা আমার ভালো, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে।
দে মা দে, এবার দুটো খেতে দে।
ওই পোড়ামা, তোর টাইম সম্বন্ধে জ্ঞান আছে?
কেন
আরে 12টা তো বাজিয়েছে।
12টা বেজে গেছে?
হ্যাঁ 12টা বাজিয়েছে মানে তুই তো তার ভাগে পড়েছু।
বাহ, তাহলে আমার খাওয়া হবে না।
না আর শুন দিদি, শুনে একটা কথা কইতনকে, ও বুড়া শুধু বসে বসে খাচ্ছে। ওই তোর বুড়া বয়সে তো খাওয়া কিসে রে? ও বার যদি তুই কইচু খাই খাই, মুন্ডু ধরে কি তোকে রোডে ঘষি।
দেখেছো, টোটো চলে গেল। দেখি এবার অটো এসে কি করে। দাদা গো, কাঁধে জিরাফ হারিয়ে গেছে, জিরাফ এসে গো।
দিদি গো, একটা বুড়ো নিয়ে পড়েছি, এই বুড়োটার জ্বালায় মনে হচ্ছে আমি আত্মহত্যা করি। সেই বুড়োটা কই দেখা যাচ্ছে? এসে মাত্র বলবে দাও গো বৌমা খেতে দাও। খাবারটা কোথা থেকে আসবে সেই চিন্তাটা কি ওনার আছে?
এই তো মা, এই তো মা এসে গেছি, দাও এবার খেতে দাও।
তুই আবার খাবার কথা বলতেছি? ওরে মুখ পোড়া, খাবারটা কোথা থেকে আসবে? আমি যদি না টিকটক করি, আমি যদি না মোবাইলে ভাইরাল হই, টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে কিভাবে?
তা কি করব কি,
তুই মোবাইলটা ধর আর আমি একটু টিকটকটা সেরে নি।
তোমারও ধরতে হবে। দুবুন যা আরম্ভ করেছি রে মা, আমার জীবনটা পুরো শেষ। চালু শুরু আরম্ভ স্টার্ট।
বুকের ভিতর নড়ে চড়ে কি হলো রে অন্তরে, ও
ও বৌমা, তোমার আবার বুকে কি নড়তেছে?
বুকের ভিতর কি নড়বে?
হ্যাঁ
মুখ পোড়া, এটা টিকটক হচ্ছে, টিকটক। প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, বুকের ভিতর নড়ে চড়ে কি হলো রে অন্তরে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে।
ও মা, তুই যেরকম নড়তেছি সব যেন পড়ে যায় না, হাতে মোবাইল পড়ে যাবে তাই বল।
কি পড়ে যাবে মুখ পোড়া? সেইটা ভালো করে বল। আমি তো কি না কি ভেবেছি, আমি মোবাইলে ভিডিওটা ততক্ষণে ছেড়ে দিই।
ও মা দে এবার দুটো খেতে দে।
ফের তুই খাবার কথা বলতেছি, তোর কোনো মান সম্মানের ভয় আছে? এই কটা বাজে রে, কটা বাজে ভালো করে দেখ।
রাত 12টা,
তাহলে রাত 12টা হয়ে গেছে, তাহলে এখন তুই কার ভাগে পড়েছিস?
আবার সেই বড়টা।
তাহলে তুই আমার কাছে খাবার কথা বলছিস? তুই তোর মাথার চুল পেকে সাদা হয়ে গেল, তোর জ্ঞান বিবেক কিন্তু সেই ছোট হয়ে আছে। আর তুই দ্বিতীয়বার যদি বা খাবার কথা বলেছিস, বালি সিমেন্ট একসঙ্গে মাখিয়ে আদলা ইট মুখে দিয়ে পুরো ঢালাই ফেলে দেব।
ও মা, শুধু মুখে দিবি কেন, আমার পিছনটাও শুধু দে দে। বুড়ো বয়সে না খেতে পাই, কিন্তু পিছন থেকে ও বেরোবে। সামনে পিছন বাঁধা থাকলে জল আর কোত্থেকে বেরোতে পারবে না রে মা।
তুই এত বুঝিস কম কেন? মুখ দিয়ে যদি না ভিতরে যায় তাহলে পেছন থেকে বেরোবে কি করে? তুই আবার যদি বা খাবার কথা বলেছিস মুখ ধরে ওই খুঁটির গায়ে ঠুকে দেবো।
না মা, ঠুকতে হবে না। আপনারাই বলুন, তাহলে বুড়ো বয়সে শুধু বৌমারা টিকটক করবে আর বাড়ির বুড়ো খালি মোবাইল ধরে থাকবে? ঠিক আছে, আমার দু চোখ যেদিকে দেয় আমি সেদিকেই চলে যাব। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছে দেখো নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছে দেখো নববধূ সাজে। নাচে রে খুশিতে আমার মন, কত না সুখে আমার জীবন। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছে দেখো নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছে দেখো নববধূ সাজে। নাচে রে খুশিতে আমার মন, কত না সুখে আমার জীবন। আজ আমার ফুলশয্যা রাত। এই ফুলশয্যা রাত প্রত্যেকটা মেয়ের জীবনে একটা আনন্দের রাত, কিন্তু আমার বড্ড ক্রিটিক্যাল রাত। কারণ আমি যে মালটাকে ধরেছি 83 কিলো ওজন আছে, আর আমি আছি 34 কিলো। তা ও যদি কুস্তি করে আমি পারবো? তবে হ্যাঁ, দুটোকে টপকে দিয়েছি, বাকি রয়েছে এইটা। এইটাকে যদি আমি টপকাতে পারি তবু ভয়। আজকে জীবন মরণ খেলা, এ খেলায় ও মরবে নয় আমি বাঁচবো। আমি হ্যাঁ এসে গেছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ওই দেখো এসে গেছে ওই গোয়ার গেলের আমি বউ।
সত্যি দাদা, এই বুড়ো বয়সে কেন আমার গলায় মালা? আমি আমার বৌমারা খেতে দেয় না বলে আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম। আমাদের পাড়ার আমার ভাইপো নাতি সম্পর্কে তারা বলছে, কাকা দাদু তুমি মরবে কেন? তোমার এত সম্পত্তিতে তুমি মরবে কেন? তুমি বুড়ো বয়সে একটা বিয়ে করো, তুমি তোমার সংসার করো। সত্যি কথা বলতে এই বুড়ো বয়সে বিয়ে করেছি। আজকের আমার ফুলশয্যা, বুড়ির সঙ্গে কবে ফুলশয্যা করছিল মনে নেই। আর সে একটু পাকাটির মতো শরীর, হয় ও মরবে নয় আমি বাঁচবো, যাপার হোক তার কাছে যাই দেখি সে কি করছে।
হাই ওল্ড হ্যাজম্যান, দারুণ লেগেছে।
<laughs> তোমারও সুন্দর লাগছে, দেবশ্রীর মতো লাগতেছে।
আমার তাহলে কিরকম লাগছে?
চেয়ে থাকিস কেন কি কবি ক,
কি কইব,
তুই কইলে আমি কবু হ। চেয়ে থাকিস কেন কি কবি ক, তুই কইলে আমি কবু হ, তুই কইলে আমি কবু হ, তুই কইলে আমি কবু হ।
একেবারে মুন্ডু ধরে আগুন মারি চড়ে দিয়ে আসবো।
কেন
ওইভাবে ওই টিকটক হচ্ছে, ও কেউ লাইক দেবে, শুধু মুখে করে লাথি দেবে।
কি করব? কেন? তাহলে কি করতে হবে বলবে তো?
পুরাতন দিনে চলে যাই চলো।
ও পুরোনো দিনে চলে যাব।
হ্যাঁ, যেমন বেদের মেয়ে জ্যোৎস্না রূপবান, ওইখানে চলে যেতে হবে।
হ্যাঁ, মানে তুমি তাহলে বেদের মেয়ে জোসনা আর আমি বঙ্গরাজ।
হ্যাঁ হ্যাঁ, তুমি হবে বঙ্গরাজ আর আমি বেদের মেয়ে জ্যোৎস্না।
হ্যাঁ, ও রাজকুমারের জীবন বাঁচিয়েছিলে, সেইটা বলতে হবে তো।
হ্যাঁ, রেডি।
তাহলে শুরু করি। বলো মা জোসনা, তুমি আমার রাজকুমারের জীবন বাঁচিয়েছো মা, বলো মা তুমি কি চাও মা?
আহ ইস, কি ধন আমি চাইবো রাজা গো, ও রাজা চাই তোমার আমি রাজকুমারকে, রাজা চাই আমি তোমার রাজকুমার। কি ধন আমি চাইবো রাজা গো, কি ধন আমি চাইবো রাজা।
চুপ করো কন্যা, সামান্য একটা বেদের মেয়ে হয়ে তুমি রাজকুমারকে দাবি করছো।
না
এই কে আছিস?
না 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 না,
এই মুহূর্ত থেকে এই ছোট জাতের মেয়েকে গোটা ধাক্কা দিয়ে রাজপ্রাসাদ থেকে বার করে দাও।
নো ফিল্ডিং। কটা লাইট পড়েছে দেখিয়েছে?
আহা,
ইয়া ইয়া,
বাবা কুলের মতো পড়তেছে তো।
কুলের মতন পড়ে নে, ছাগল লাড়ির মতন পড়ে।
বাহ,
দিদি গো, জ্বালায় জ্বলে আলি আর ভালো লাগেনি। সব মুখ পোড়া কাজে যাইছে, আর ওই বুড়ো মুখ পোড়া রাখি যাইছে মাগো জালি করে খেলা রে।
মোটামুটি
সুন্দর একটা ছোট্ট করে একটা অ্যাকাউন্ট খুলছি, বলি দুটা টিকটক করে দুটা পয়সা হইলে শাড়ি গয়না লুবো।
কাকা
ও মুখ পোড়া জ্বালায় হাঁটে আর সে ভিউজ হওয়া তো দূরের কথা মা, খেজুর গাছের রসের মতো ফোটা ফোটা পড়ে রে।
দাঁতের ফিঙ্গার।
এই দেখবো, তোর তবু তো খেজুর গাছের রসের মতন টোপা টোপা করে পড়ছে, আমার তো তাও পড়েনি।
তা পড়বে কি করে, ঘরে কি দেয় রে দেখ।
দেখো কি বলি শোনো, আমরা এবারে নেচে নেচে একটা করব।
হ্যাঁ, এইবার একটু রানিং ফিল্ডিং হবে।
হ্যাঁ, তাহলে ধরি, তাহলে মোবাইল এরকম ধরে থাকি, ঠিক আছে।
হ্যাঁ ধরো, আগে ধরো, ধরো। হুম,
ক্যাশে বানি ক্যাশে বানি
লাভলি শট।
বুড়ো বয়সের অঙ্গটা শুধু শুনে নাও।
লারো বিনা চাইটুনি ক্যাশে বানি, লারো বিনা
कैसे बनी कैसे बनी कैसे बनी अरबी चटनी कैसे बनी, अरबी चटनी कैसे बनी, अरबी चटनी कैसे बनी।
কেন বিনা চাইটুনি হে कैसे বানি।
ওই শুন, ও অত্যাচার আমি আর সহ্য করতে পারিনি রে ভ। তুই এক কাজ কর, তুই ওই বুড়ার ধর, আমি ওই বুড়ির ধরি, ধরে ওনকে দুলোকের আলাদা করে দিয়েছ।
চল চল চল, দেরি না করে তাড়াতাড়ি চল।
কৃষ্ণের রাধা জানি নয়নের হও মনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
বাপন বল। আমি বলবো চাচিয়া তুমি আমার রপিয়া, আমি বলবো চাচিয়া আমি তোমার রপিয়া।
কৃষ্ণের রাধা জানি নয়নের হও মনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
আমি বলবো চাচিয়া আমি তোমার রপিয়া, আমি বলবো চাচিয়া আমি তোমার রপিয়া।
কৃষ্ণের রাধা। ঠিক আছে, আমরা কারোর কথা শুনবো না, আমরা শুধু দেখো কি হারে লাইক করতে।
ও দি দেখছু, ঘরের ভিতর দেখবো আর জল মাছ কিরকম খেলে রে। ও জলে বিষ দিয়া জল আর মাছ মুই আলাদা করে দুবা।
বুড়ো বয়সে করলে বিয়ে লজ্জা কি করে না?
তোর মার করলে বিয়ে ভালো হতো বল না,
তুই আমার মার বিয়ে করবি তো? আমার মার কাছে যা, তোর এমন জায়গায় মারবে না তুই কাউকে দেখাতে পারবি না।
বানরে গলায় মুক্তোর মালা দেখতে কেমন লাগে,
না বিপক্ষের বউ আমার রাখবো চোখে চোখে। এটা আমার নাবিপক্ষের বউ বৌমা, একে যদি না চোখে চোখে রাখি পাড়ার ইয়ং হাইনারা ও তুলে নিয়ে চলে যাবে।
বুড়ো বয়সে করলে বিয়ে লজ্জা কি করে না?
তোর মার করলে বিয়ে ভালো হতো বল না,
বানরের গলায় মুক্তোর মালা দেখতে কেমন লাগে,
না বিপক্ষের বউ আমায় রাখবো চোখে চোখে।
পাই যে হাসি আমি যে খুশি, পাই যে হাসি আমি যে খুশি, জড়িয়ে আমায় ধরো না।
কৃষ্ণের রাধা জানি নয়নের হও মনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
এখানে থাকবো না, আমরা দুজনে চলে যাব গোয়া কাশি।
না হ্যাঁ,
মনে আমার আশা ছিল হব আমি ভাইরাল,
সে গুড়ে পড়লো বালি, খারাপ তোমার কপাল। জানিস মা, যত লাফালাফি কর ভাইরাল হওয়ার জন্য, তো কপাল খারাপ।
শ্মশানে কাঠ চলে গেছে মনে কত
ফুর্তি।
মনে আমার আছে গতি, যৌবন রসে ভর্তি।
দেখ
বুড়ো বয়সে কথা শোনো, ওর রসে নাকি যৌবন টয়টুম্বুর।
জানিস মা, তোরা হয়তো জানিনি, বাহার গোটা শুকিয়ে গেলে কি হবে, ভিতরে পুরো রস ডকবক করছে।
মনে আমার আশা ছিল হব আমি ভাইরাল,
সে গুড়ে পড়লো বালি, খারাপ তোমার কপাল।
শ্মশানে কাঠ চলে গেছে মনে কত ফুর্তি,
মনে আমার আছে গতি, যৌবন রসে
লাভ you love দারুণ পোলা, লাভ you love দারুণ পোলা, সাথীর বাবার এই রচনা।
কৃষ্ণের রাধা জানি নয়নের হও মনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
সৌ মুখ পোড়া, আজ 16 দিন হয়েছে আলু স্টোরে চলে এলো, আর ওই বুড়াকে রাখিছে ঘরে কেতা গটে।
আমি বলি
ওই তো ধরবো নাকি কত, নাহলে আমি একলা ব্যবস্থা করে দেবো।
কি বলিস শোন, ওর মাথা নাড়া করিয়ে পুরো গ্রাম ঘোরাবো। তুই একজনের হাত ধর আর আমি ওর ব্যবস্থাটা করছি।
বাবা
এ পাপা পু পাপা পু পাপা পু পাপা, এ পাপা পু পাপা পু পাপা পু পাপা। নিচু হ, নিচু হ। ছি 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 ছি, তোরা আমার মেয়ে ভাবতে লজ্জা লাগে। চিত্ত যেটা ভয়শূন্য উচ্চ কর শির, জ্ঞান যেটা নৃথেতা গৃহের প্রাচীর। তোদেরকে আমরা মানুষ করেছি, তার থেকে যদি দুটো ছাগল মানুষ করতুম তারা মানুষের মতন মানুষ হতো। একটা বৃদ্ধ বাবার মতন বাবা, তাকে তুই না খাই গে তোরা দুজনে মিলে বিরিয়ানি করে খাচ্ছিস। ছি ছি ছি, তু তোদের মুখে পোকা হয় না। এটা কিন্তু আমি 15 দিন আগে ভেবেছিলাম, তাই আমি ছুটতে ছুটতে আসছি, হঠাৎ দেখি ট্রেন লাইনে ভল খেয়ে চলে গেল আমার বেই। গে অজ্ঞান, ট্রেনটা সিগন্যাল পাস করলো না, তিনি বেঁচে গেল। আমি বলি, বেই তোমার মনে কি দুঃখ? আমি যতদিন বেঁচে আছি তোমার চোখে থেকে এক ফোঁটাও পানি কেউ বার করতে পারবে না। বলেই ঘটনাটা বললো। জানো বেই, তোমার দুই মেয়ে আমাকে খেতে দেয় না, আমি চলে যাচ্ছি, আর জীবনে বাড়িতে আসবো না। আসবো সেদিন যেদিন তোরা নিজে হাতে শুধু ভাত করে তোর বাবাকে খাওয়াবি, সেদিনই আসবো। চলেই যাচ্ছি। তোরা কি মনে করছিস আমি ঘরে যাচ্ছি? আমি ঘরের পিছনে চুপ করে বসে থাকবো, দেখি তোরা খাওয়াস কিনা।
যেও না, আমিও তোমার সঙ্গে চলে যাব। আচ্ছা বৌমা, আমি তো তোমাদের কোনোদিন বৌমা বলে ভাবতাম না, নিজের মেয়ের মতন ভালোবাসতাম। এত যখন তোমাদের টাকার লোভ, তাহলে তোমরা আমার সম্পত্তি সব তোমরা দুই বোনে নিয়ে নাও। আমি বেশ সঙ্গে, আমি আর বেই দুজনে বৃন্দাবনে চলেই যাচ্ছি।
দাঁড়াও বাবা, সত্যি বাবা আমরা ভুল করেছি, আমরা পারিনি তোমাকে নিজের বাবার জায়গাটা দিতে। যদি আমরা তোমাকে নিজের বাবার জায়গায় বসাতাম হয়তো এই দিনটা আসতো না। সেই কাজ না করে আমরা মোবাইল নিয়ে ব্যস্ত, একবারও আমরা ভেবে দেখিনি যে আমাদের বৃদ্ধ শ্বশুরমশাইটা খাচ্ছে না খাচ্ছে না।
তোমার মেয়ে যদি বা এই ভুল কাজটা করতো, তুমি কি পারতে না তাদেরকে ক্ষমা করে দিতে? আমরা তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি বাবা, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও।
না মা, ক্ষমা আমি তোদের করে দিলাম। দেখ মা, আজ থেকে তোদের দুই বোনে বলছি, দুজনে কেউ পৃথক হবে নি, এক জায়গায় থাকবি। আর তোরা দুই বোনে একটু মাংস রান্না কর, আর বেইটা এসে এতদিন বাদে একটু খেয়ে দে তবে যাবে।
দেখ বোন, কি বলি শোন, আর যত বাধা বিপত্তি আসুক না কেন আমাদের এই সংসারের মাঝে, আমরা কোনোদিনও পৃথক হব না। আজ থেকে দুজনে মিলেমিশে একসঙ্গেই রান্না করব আর দুই বাবাকে একসঙ্গেই খাওয়াবো।
ওবে উফ, তোমাকে কিরম লেগেছে, আদা রসুন একদিকে আর আমার হৃতিক রোশন একদিকে।
হ্যাঁ সত্যিকারে দাদা, সত্যিকারে আমার এই বেই ছিল বলে আজ আমি বেঁচে গেছি।
হ্যাঁ
কারণ আমাদের বেই চৈত্র মাসে গাজনে মেয়ে সাজদু, আর ওই যারা বেহুলা লক্ষিন্দরের লক্ষিন বেহুলা সাজদু, এই জন্য মেয়ে শীতলা খুব সুন্দর মেয়ে।
শীতলা তো, শীতলা সাইদু, তুলসী সাইদু,
তা বেই, তা দুজনে একটু মাল খেলে হতো নি? তা তুই মাল আনুনি?
এ নিচ্ছি এ নিচ্ছি, এই দেখো।
কই কই? এ বাবা উড়া,
হ্যাঁ সমুদা হাফটা খেয়ে নেছে আর হাফটা আছে।
তাহলে মই একটু খেয়ে নি।
চাটে না তো দেখি তো।
বেশ ভালো মতো হয়েছে বেশ। তাহলে এবারে আনন্দে কি বলবো?
ভাই সেই গানটা ধরো দেখি।
मैंने पी आज तूने पी एक बात हो गई, आज तूने पी एक बात हो गई,
मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा तूने मेरी जान।
आज तूने पी एक बात हो गई, मैंने पी आज तूने पी एक बात हो गई,
मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा तूने मेरी।
मैंने पी आज तूने पी एक बात हो गई, मैंने पी आज तूने पी एक बात हो गई।